শুরুতে এবং প্রায় বেশ কিছুটা সময় ধরে সুররিয়ালিস্টরা দাপিয়ে বেরিয়েছেন এবং আমাদের ওই পাশ্চাত্য পরিপ্রেক্ষিতে পটভূমিতে অনেক রকম ঘরানার কাজ হয়েছে। কিউবিস্টরা হয়েছে, যেমন একটা খুব বড় ঘরানার হয়েছে, অ্যাবস্ট্রাক্ট এক্সপ্রেশনিস্টরা হয়েছে আমেরিকানদের মতো, সেরকম অনেক রকম ঘরানা হয়েছে। কিন্তু একমাত্র যে ঘরানা, ঠিক ঘরানা বলা হয় না, যে সুররিয়ালিস্টটা কোনো ঘরানা নয়, সুররিয়ালিস্ট একটা প্র্যাকটিস এবং একটা কন্টিনিউয়াস প্র্যাকটিস। এবং আর তার একটা মজার কারণ হচ্ছে, দালিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, সালভাদর দালি মহা বদ লোক ছিল, দক্ষিণপন্থী ছিল, মুসোলিনির সমর্থক ছিল, অসম্ভব ধরনের দক্ষিণপন্থী ছিল এই দালি। পরবর্তীকালে আরও হয়েছিল, প্রথমের দিকে তারা, এবং এরা খুব প্রিটেন্সাস, মিথ্যে কথা বলা, নানা রকম ঢকবাজি করা, এটা এটাই ছিল, এটাকে একটা আর্ট ফর্মে নিয়ে গেছিলো। মানে দালি বলেছিল, দালি নিজেই হচ্ছে শিল্প একটি। ও দালিকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, what is surrealism? দালি বলছে, আমি তো সুররিয়ালিস্ট, আমি তো সুররিয়ালিজম, আমার উপরে কোনো কিছু হয় না, আমার আগেও কিছু হয়নি, পরেও কিছু হয়নি। এটা বড় মিথ্যে কথা কিন্তু হয়েছিল, তার একটা মূল সূত্র ছিল, সেই সূত্র নিয়ে আমরা আলোচনা করি না। সেটা হচ্ছে স্পেনে স্পেনে যারা এই স্প্যানিশরা, তাদের ওখানে একটা অদ্ভুত হাওয়া দেয়। এই হাওয়াটাকে নিয়ে মার্কেসের একটা গল্প আছে, টমেটানো বলে একটা হাওয়া, যে হাওয়াটা পাগলামি তৈরি করে। দালি যে দালি হয়েছিল তার আগে আলাদা এক সূত্র ছিল, একজন মহিলা শিল্পী ছিলেন, আর একজন পুরুষ এই তরুণ ছিল, যারা এটা নিয়ে কাজ করেছে, প্র্যাকটিস করেছে। দালি এটার দ্বারা প্রভাবিত ছিল। এটা একটা বিকৃতির জন্ম দেয় এবং এই প্র্যাকটিসটা হয়, মানে টমেটানো থেকে এই ধরনের দালির যে পরবর্তীকালে যে দালি বিভিন্ন ধরনের সকল বলতো সুররিয়ালিস্ট নানা রকম অ্যাক্টিভিটিস করে, বহু কাণ্ড ঘটায় এবং এত ভয়ঙ্কর সব কাণ্ড ঘটায় যেগুলো খুব একটা বিশ্বাসযোগ্য নয়। কারণ দালি একটা সময় পরে অসুস্থ হয়ে পড়ে, দালি ছবি আঁকতে পারতো না, দীর্ঘকাল দালি ছবি আঁকতে পারেনি। এবং এটা নিয়ে একজন সাংবাদিক সে একটা বইও লেখে এবং সেটা নিয়ে সিনেমা হয় হলিউডে। তো সেটা নিয়ে কেউ প্রতিবাদ করেনি, কারণ দালির প্রচুর কাজ সারা পৃথিবী জুড়ে বিভিন্ন জাদুঘরে রয়েছে, যেগুলো একেবারে দালির কাজ নয়, মানে সইটাও দালির নয়, সবটা নকল। দালি খুব নকল প্রিয় ছিলেন, প্রচুর কাগজ, সাদা কাগজে সই করতেন, করে সই করে উনি দু হাতে সই করতে পারতেন। এক হাতে সই করলে কুড়ি ডলার, দু হাতে সই করলে চল্লিশ ডলার, এবং এক মিনিটে উনি দুটো সই করতে পারতেন। সেভাবে উনি হিসেব করতেন যে কতগুলো সই হলো, কত টাকা ওনার জমলো, সব সাদা কাগজ। পরে এই কাগজে নানা রকম জিনিস ছাপাছাপি হবে এবং দালির নামে চলবে, এসব ছিল। এরকম ধরনের ঘটনা আমরা পড়েছি অনেক কিছু। এই নিয়ে কেউ প্রতিবাদও করেনি এবং কেউ গুরুত্ব দেয়নি বিষয়টাকে, কারণ দালি একটা প্রোডাক্ট, দালি বিক্রি হয়। এই যে ব্রেখটের কথা হলে গত তেইশ সালে আমরা ব্রেখটের একশো পঁচিশ বছর পালন করি। আমি একটা ইনস্টলেশন করি, তার নাম দিই ডেথ মাস্ক, মৃত মুখোশ। সেই সেইটাতে আমরা অনেক রকম পারফরমেন্সও করি, সেটা নিয়ে আমরা একটা ভিডিওগ্রাফিও করি সেই এই ব্যাপারটা নিয়ে। আমাদের দেশে এই সুররিয়ালিজমের ব্যাপারটা ততটা জনপ্রিয় হয়নি যেটা সেভাবে হওয়ার কথা ছিল। এবং আরেকটা হচ্ছে ভারতীয় শিল্পীরা, আমার দেখা জানা শিল্পীরা এই বিষয়ে।